তেইশ নভেম্বর দুই হাজার পঁচিশ, ইথিওপিয়া। আকাশ তখন রাতের মতো অন্ধকার, যদিও সময়টা ছিল সকাল আটটা তিরিশ মিনিট। হঠাৎ পৃথিবীর ইতিহাসে বিরল এক ঘটনা ঘটে। হাইলিগ নামের আগ্নেয়গিরি, যা গত প্রায় বারো হাজার বছর ধরে নীরব ছিল, আচমকা ভয়ঙ্কর শব্দে বিস্ফোরিত হল। বিস্ফোরণটি এত জোরালো ছিল যে কয়েক কিলোমিটার দূরে থাকা মানুষেরা বলছিল, মনে হচ্ছিল যেন কোনো বিশাল বোমা আকাশে বিস্ফোরিত হয়েছে। তাদের পায়ের নিচের মাটি কেঁপে ওঠে, বাড়িগুলো দুলতে থাকে, আর আকাশে উঠে এক বিশাল অ্যাশ ক্লাউড। এই অ্যাশ ক্লাউড এত বিশাল ছিল যে মহাকাশ থেকে সহজেই দেখা যাচ্ছিল। স্যাটেলাইট ইমেজে পরিষ্কার দেখা যায়, এই মেঘ প্রথমে ওমান ও ইয়েমেনের দিকে ভেসে যায়, তারপর ধীরে ধীরে পাকিস্তান ও ভারতের আকাশে ছড়িয়ে পড়ে। দিল্লিতে বহু ফ্লাইট হঠাৎ বাতিল করে দেয়া হয়, কারণ আগ্নেয়গিরির ছাইয়ের কণাগুলো বিমানের ইঞ্জিনের জন্য অত্যন্ত বিপজ্জনক। ছাইয়ের মধ্যে থাকা পাথরের গুঁড়ো, কাচের মতো ধারালো কণা আর ক্রিস্টাল, এগুলো ইঞ্জিনে ঢুকে পড়লে মুহূর্তেই ইঞ্জিন বন্ধ করে দিতে পারে। পাইলটরা বলেন, এই কণাগুলো প্লেনের কাঁচে লেগে স্যান্ড পেপারের মতো ঘষে জানালাকে এমনভাবে স্ক্র্যাচ করে যে কিছুই দেখা যায় না। আওবদেরা নামের একটি ছোট্ট শহর, যা আগ্নেয়গিরি থেকে মাত্র আঠাইশ কিলোমিটার দূরে ছিল, সেই গ্রাম এমনভাবে ছাইয়ে ঢেকে পড়ে যে কয়েক ঘন্টায় পুরো এলাকা ধূসর মরুভূমিতে পরিণত হয়। তবুও অবিশ্বাস্যভাবে কেউ মারা যায়নি, কারণ হাইলিগ আগ্নেয়গিরিটি পৃথিবীর সবচেয়ে দূরবর্তী, সবচেয়ে কম জনবসতিপূর্ণ এলাকায় অবস্থিত। হাইলিগ আগ্নেয়গিরি যে এলাকায় অবস্থিত সেটা দানাকিল ডিপ্রেশন নামে পরিচিত। এটি পৃথিবীর সবচেয়ে গরম জায়গা। এখানে তাপমাত্রা প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন ডিগ্রি ছাড়িয়ে যায়। বৃষ্টিপাত নেই বললেই চলে। কিন্তু এই নিষ্ঠুর ভূমি এখন পৃথিবীর ভূতত্ত্ব বোঝার চাবিকাঠি, কারণ এখানেই দেখা যাচ্ছে চাক্ষুষভাবে একটি মহাদেশ কিভাবে ভেঙে যায়। হাইলিগ আগ্নেয়গিরির বিস্ফোরণ কোনো হঠাৎ ঘটনার ফল নয়, এর পেছনে রয়েছে লাখো বছরের বিশাল এক ভূতাত্ত্বিক গল্প। Africa ধীরে ধীরে দুই টুকরো হয়ে যাচ্ছে, আর এই বিস্ফোরণ তারই প্রমাণ। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। এখন প্রশ্ন, বারো হাজার বছর নীরব থাকা একটি আগ্নেয়গিরি হঠাৎ কেন ফেটে গেল? এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমাদের তাকাতে হবে ভূত্বকের গভীরে, যেখানে তিনটি বিশাল টেকটনিক প্লেট এক বিন্দুতে এসে মিলেছে: নুবিয়ান প্লেট, সোমালিয়ান প্লেট এবং আরবিয়ান প্লেট। এই তিনটি প্লেটই ধীরে ধীরে একে অপর থেকে দূরে সরে যাচ্ছে। যখন তিনটি টেকটনিক প্লেট একসাথে আলাদা হয়, তখন পৃথিবীর সেই জায়গাটিকে বলা হয় ট্রিপল জাংশন। বিশ্বের সবচেয়ে নাটকীয় ট্রিপল জাংশনটি হচ্ছে আফার ট্রিপল জাংশন, যেটা অবস্থিত ইথিওপিয়ায়। এখানেই হাইলিগ বিস্ফোরণ ঘটেছে। এখানেই দুই হাজার পাঁচ সালে পৃথিবীর ইতিহাসের অন্যতম দ্রুততম রিফট তৈরি হয়েছিল, আর এখানেই ধীরে ধীরে জন্ম নিচ্ছে একটি নতুন মহাদেশ। আফার অঞ্চলকে পৃথিবীর ভূবিজ্ঞানীরা বলেন একটি জীবন্ত ল্যাবরেটরি। এখানে দাঁড়িয়েই আপনি দেখতে পারেন মহাদেশ কিভাবে জন্ম নেয়, কিভাবে ভাঙে আর কিভাবে বদলায়। মহাদেশ ভাঙার এই প্রক্রিয়া বুঝতে হলে আমাদের প্রথমে বুঝতে হবে রিফটিং কি।
মহাদেশ ভাঙার প্রক্রিয়া হয় প্রধানত তিনটি ধাপে। প্রথম ধাপে ভূত্বকে টান পড়া শুরু করে, যাকে বলে স্ট্রেচিং। দ্বিতীয় ধাপে ভূত্বক পাতলা হয়, ফাটল তৈরি হয়, যাকে বলে রিফটিং। আর তৃতীয় ধাপে ফাটলের ভেতর সমুদ্র ঢুকে পড়ে নতুন মহাসাগর তৈরি হয়, যাকে বলে ড্রিফটিং। Africa এখন দ্বিতীয় ধাপের শেষ পর্যায়ে আছে, মানে ভাঙন প্রায় নিশ্চিত। তবে আফ্রিকার ভাঙা খুব ধীরে ধীরে ঘটছে, প্রতি বছর দুই থেকে পাঁচ সেন্টিমিটার, অর্থাৎ মানুষের নখ বাড়ার গতিতে প্লেট সরে যাচ্ছে। কিন্তু মাঝে মাঝে ভয়ঙ্কর ধাক্কা লাগে, যেমন দুই হাজার পাঁচ সালের ঘটনা। দুই হাজার পাঁচ সালে ইথিওপিয়ার আফার অঞ্চলে হঠাৎ করে ঘটে যায় এক অভূতপূর্ব ঘটনা। মাত্র দশ দিনে ভূমিতে তৈরি হয়েছিল প্রায় আট মিটার চওড়া এক বিশাল ফাটল। এটি কোনো ভূমিকম্পের কারণে হয়নি, এটি হয়েছিল কারণ পৃথিবীর গভীর থেকে একটি বিশাল ম্যাগমা ডাইক ছুরির মতো উপরের শিলাকে কেটে দুই পাশে ঠেলে দিয়েছিল। এ যেন পৃথিবীর বুকের ভেতর দিয়ে কোনো আগুনের তলোয়ার উঠে আসছে। ডাইকটি এমন জোরে উঠেছিল যে জিপিএসে দেখা যায় ভূমি কয়েক সেন্টিমিটার নয়, এক ঝটকায় কয়েক মিটার সরে গেছে। এ ঘটনা বিশ্বজুড়ে ভূতাত্ত্বিকদের হতবাক করে দেয়, কারণ এই ধরনের দ্রুত রিফটিং সাধারণত সমুদ্রের নিচে ঘটে থাকে। স্থলভাগে এত বড় দ্রুত ফাটল তৈরি হওয়ার ঘটনা অতি বিরল। এখন প্রশ্ন আসে, ভূত্বক কেন ফাটছে? ম্যাগমা কেন উপরের দিকে উঠছে? ভূমিকম্প কেন বাড়ছে? নতুন আগ্নেয়গিরি কেন সক্রিয় হচ্ছে? এর উত্তর হলো ম্যান্টল প্লুম। ম্যান্টল প্লুম হলো পৃথিবীর গভীর থেকে উঠে আসা এক বিশাল উত্তপ্ত শিলার স্তম্ভ। এটি পৃথিবীর জন্য ব্লোটর্চের মতো কাজ করে। উপরে থাকা কঠিন ভূত্বককে নরম করে ফাটিয়ে দেয়, টেনে আলাদা করে। ইথিওপিয়া ও কেনিয়ার নিচে এমন একটি বিশাল ম্যান্টল প্লুম রয়েছে। এই প্লুম থেকে উৎপন্ন তাপ ভূত্বককে ফুলিয়ে তোলে। এটিকে বলা হয় থার্মাল ব্লাজ। আপনার সামনে থাকা টেবিলের নিচে যদি কেউ আগুন ধরায়, তাহলে উপরের কাঠ ফুলে উঠবে। ঠিক তেমনভাবেই আফ্রিকার ভূত্বক ফুলে উঠছে, বিকৃত হচ্ছে, তারপর ছিঁড়ে যাচ্ছে। এখন প্রশ্ন আসে, এটি কি নতুন কিছু? উত্তর হলো না, এটি পৃথিবীর স্বাভাবিক চক্রেরই একটা অংশ। একসময় দক্ষিণ আমেরিকা এইভাবে Africa থেকে আলাদা হয়েছিল। কালো সাগর এভাবেই তৈরি হয়েছিল। আইল্যান্ড এভাবেই দুই ভাগ হচ্ছে। মূল পার্থক্য হলো, আগে আমরা এটা চোখের সামনে দেখতে পারতাম না, কিন্তু এখন আধুনিক প্রযুক্তির কারণে এটা আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি। কোটি কোটি বছর আগে পৃথিবী ছিল একটা বিশাল মহাদেশ, যাকে বলা হতো পানজিয়া। এটি ছিল পৃথিবীর একক সুপার ল্যান্ড মাস। চারদিকে ছিল এক বিশাল জলরাশি, যাকে বলা হতো প্যান্থালাসা। প্যানজিয়া ভেঙে যায় টেকটনিক প্লেটের কারণে। প্লেট হলো পৃথিবীর বাইরের খোলসের ভাঙা টুকরো। এগুলো ভাসে পৃথিবীর গলিত ম্যান্টলের উপর। যখন ম্যান্টলের তাপ বাড়ে, চাপ বাড়ে, তখন প্লেটগুলো সরে আসে, দূরে সরে যায় এবং মহাদেশ, সমুদ্র, পাহাড় সব তৈরি হয়। আজকের আফ্রিকার ভিতর দিয়ে দেখা যাচ্ছে প্যানজিয়া ভাঙার মতোই আরেকটি নতুন ভাঙন। ফিরে আসি আফার অঞ্চলে। আফার অঞ্চল পৃথিবীর অন্য যে কোনো জায়গার মতো নয়। এখানকার তাপমাত্রা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস। লবণের সমুদ্র, গন্ধকে পুড়িয়ে দেওয়ার মতো সালফারের বাষ্প, রঙিন অ্যাসিডিক হট স্প্রিং, সব মিলিয়ে এটি যেন পৃথিবী নয়, অন্য কোনো গ্রহের অংশ।
এখানে রয়েছে এর্তা আল্লে, যেটা দশকের পর দশক ধরে জ্বলতে থাকা এক লাভা লেক। এছাড়াও আছে ডানাকিল ডিপ্রেশন, যেটা সমুদ্র পৃষ্ঠের একশো মিটারেরও বেশি নিচে অবস্থিত। আরও আছে রঙিন ডল্লল, যেটা রাসায়নিক বিক্রিয়ায় তৈরি অদ্ভুত সব রং। আরও আছে সাম্প্রতিক সক্রিয় আগ্নেয়গিরির সারি। আর এখানেই দুই হাজার পঁচিশ সালের হাইলিগ বিস্ফোরণ হয়, যার ধাক্কা বিশ্বজুড়ে পৌঁছায়। তিন মিলিয়ন বছরের পুরনো মানব পূর্বপুরুষ বিখ্যাত লুসির কঙ্কাল এই আফারেই পাওয়া গেছে। অররিন টুগেনেনসিস, আর্দিপিথেকাস আফারেন্সিস সব প্রাচীন হোমিনিন এখানেই মিলেছে। অনেক বিজ্ঞানী বলেন রিফট ভ্যালির জলবায়ুর পরিবর্তনই মানুষের বিবর্তনের কারণ। বিজ্ঞানীরা নিশ্চিত এই রিফট লাইন ধরে ভবিষ্যতে Africa দুই ভাগে ভাগ হবে, যার পশ্চিম অংশ অর্থাৎ মূল আফ্রিকাতে থাকবে সুদান, মিশর, চাঁদ, নাইজেরিয়া, কঙ্গো, মধ্য ও পশ্চিম আফ্রিকার সব অঞ্চল। আর পূর্ব অংশ মানে যেটা নতুন মহাদেশ, সেখানে থাকবে সোমালিয়া, কেনিয়া, তানজানিয়া, ইথিওপিয়ার পূর্বাংশ, মোজাম্বিক, ইরিত্রিয়া, জিবুতি। এই নতুন ভূমিখণ্ড একসময় মাদাগাস্কার বা নিউজিল্যান্ডের মতো পৃথক মহাদেশে পরিণত হবে। আর যেদিকে আফার রিফট রয়েছে, সেখানে একদিন ঢুকে পড়বে লাল সাগর ও আদেন উপসাগরের পানি। তখন আজকের মরুভূমি হয়ে উঠবে নতুন মহাসাগর। আফ্রিকায় ইতিমধ্যেই বহু রিফট হ্রদ তৈরি হয়েছে, যেমন Lake Malawi, Lake Tanganyika, Lake Kivu, Lake Albert, Lake Natron. এই হ্রদগুলো পৃথিবীর সবচেয়ে গভীর, সবচেয়ে জীববৈচিত্র্যময় জলভাগগুলির মধ্যে অন্যতম। লেক টাঙ্গানিয়াকাতে আছে তিনশোটিরও বেশি প্রজাতির চিচলিড মাছ, যা পৃথিবীর আর কোথাও নেই। যখন টেকটনিক প্লেট আলাদা হয়, তখন আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত বাড়ে, ভূমিকম্পের সংখ্যা বাড়ে, মাঝে মাঝে বড় ফাটল তৈরি হয়, ভূত্বক বসে যায়, নতুন হ্রদ তৈরি হয়। জুলাই দুই হাজার পঁচিশ সালে হাইলিগের পাশের ইরতারা আল্লেও ফেটে গিয়েছিল। অনেক আগ্নেয়গিরি এখন সক্রিয় হয়েছে, যা আগে হাজার বছর ঘুমিয়েছিল। এটি প্রমাণ করে আফ্রিকার ভাঙন দ্রুতগতির পর্যায়ে ঢুকেছে। দক্ষিণ আমেরিকা যখন Africa থেকে পৃথক হয়েছিল, তখন এমন ভাঙন হয়েছিল, তারপর আর এমন ঘটেনি। এখন আবার হচ্ছে, এবং তা আমাদের চোখের সামনে। মানুষের জীবন খুবই ছোট, কয়েক দশক, কিন্তু ভূতাত্ত্বিক সময় লাখো বছর। তাই আমরা হয়তো Africa ভাঙতে পুরোটা দেখব না, কিন্তু আমরা দেখছি এর শুরু। আমরা দেখছি ফাটল তৈরি হতে, আমরা দেখছি আগ্নেয়গিরির জাগরণ, আমরা দেখছি একটি মহাদেশ ধীরে ধীরে আলাদা হচ্ছে। এই প্রক্রিয়া ধীর গতির, কিন্তু মাঝে মাঝে ভয়ঙ্করভাবে দ্রুত হতে পারে, যেমন দুই হাজার পাঁচ সালের ফাটল বা দুই হাজার পঁচিশ সালের হাইলিগ বিস্ফোরণ। আজ যেখানে আমরা মরুভূমি দেখি, কয়েক মিলিয়ন বছর পর সেখানে ঢেউ উঠবে, নতুন দ্বীপ, নতুন উপকূল, নতুন সামুদ্রিক প্রাণী জন্ম নিবে। আমরা ক্ষণস্থায়ী, কিন্তু পৃথিবী নয়। তার চক্র চলছে কোটি বছর ধরে, আর আমরা তার এক ক্ষুদ্র সাক্ষী। আফ্রিকার এই ভাঙন শুধু আফ্রিকার নয়, এটি পৃথিবীর গল্প, মহাদেশের গল্প, আমাদের নিজস্ব অস্তিত্বের গল্প। এবং হয়তো লক্ষ বছর পরে যখন নতুন পৃথিবীর মানচিত্র গড়ে উঠবে, কেউ একজন বলবে এই মহাদেশের জন্ম হয়েছিল একটি আগ্নেয়গিরির বিস্ফোরণ আর এক বিশাল ভূতাত্ত্বিক বিচ্ছেদের মধ্য দিয়ে।